পৃথিবীর কিছু মুসলিম জনপ্রিয় মেয়েদের নাম, যেগুলি ভারতীয় মেয়েরাও ভীষণ পছন্দ করে। আর শেষের নামটা এতটাই সুন্দর যে শুনলে তোমার হৃদয় ছুঁয়ে যাবে, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তো নাম্বার সিক্সে আছে জুমাইরা। এইটা এমন একটি নাম যা সরলতার মধ্যে নিজের আলাদা পরিচয় বজায় রেখেছে। এটি প্রায় থ্রি পয়েন্ট ফোর মিলিয়ন মুসলিম মেয়ে এই নামটি রেখেছে। নাম্বার ফাইভে আছে আলিয়া। এইটা একটি মিষ্টি নাম যা এই পর্যন্ত এইট পয়েন্ট টু মিলিয়ন মেয়েদের এই নামটি রেখেছে। আর নাম্বার ফোরে আছে ফারিহা। এই নামটি এখন পর্যন্ত প্রায় থ্রি পয়েন্ট ওয়ান মিলিয়ন মুসলিম মেয়ের নাম রেখেছে। নাম্বার থ্রি এ আছে মরিয়ম। এই নামটি এতই জনপ্রিয় যে এই নামটি প্রায় সিক্স পয়েন্ট এইট মিলিয়ন মুসলিম মেয়ের নাম রেখেছে। আর নাম্বার টু এ আছে খাদিজা। এইটা এতই জনপ্রিয় নাম যে প্রায় ঘরে ঘরে এই নামটি দেখা যায়। এইটা প্রায় নাইন পয়েন্ট থ্রি মিলিয়ন মুসলিম মেয়ের নাম রেখেছে। আর এই লাস্টের নামটি শোনার আগে যদি তুমি তোমার নামকে ভালোবাসো, তাহলে ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই তোমার মিষ্টি নামটি লিখতে ভুলবেন না। এরপর নাম্বার ওয়ানে আছে সবচেয়ে বেশি রাখা ও সবচেয়ে মিষ্টি নাম, যেটি প্রতিটি হৃদয় থেকে আসে, সেটি হলো ফাতিমা।